পড়ছিলাম Tomar Name Lekha Cithi, কলমে নওরিন মুনতাহা হিয়া, পর্ব সংখ্যা এগারো। আয়নার সামনে দাঁড়িয়ে ইনায়া নিজের শরীর ভালো করে দেখতে থাকে। তার শরীরে বিভিন্ন জায়গায় ক্ষত হয়ে গেছে, লাল দাগ হয়ে গেছে সম্পূর্ণ শরীরে। অরণ্য খাবার নিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে আসে। রুমে এসে দেখে ইনায়া আয়নার সামনে দাঁড়িয়ে আছে। অরণ্য রুমে এসে নিজের উপস্থিতি বোঝাতে নক করে দরজার মধ্যে। ইনায়া পিছনে ফিরে তাকিয়ে দেখে অরণ্য এসেছে। ইনায়া বলে, রুমের ভিতরে আসেন অরণ্য। ইনায়া সম্মতি পেয়ে অরণ্য রুমের ভিতরে চলে আসে। এরপর নিজের হাতে রাখা খাবার টেবিলে রাখে। ইনায়া এসে বসে টেবিলের কাছে। এরপর খাবার খাওয়া শুরু করে। প্রায় সারাদিন সে না খেয়ে কাটিয়ে দিয়েছে, যার জন্য তার প্রচুর খিদেও পেয়েছে। ইনায়ার খাওয়ার মাঝে অরণ্য চোখ যায় ওর শরীরে ক্ষত হয়ে যাওয়া লাল দাগের দিকে। অরণ্য বলে, ইনায়া, আপনার শরীরে এত লাল দাগ কি করে হয়েছে? ইনা খাবার খাওয়ার মধ্যেই অরণ্যর কথা শুনে জবাব দেয়, আসলে আমাকে বৌভাতের অনুষ্ঠান থেকে অ্যারেস্ট করা হয়েছে তো, যার জন্য বিয়ের গহনা শরীরেই পরা ছিলাম, আর জেলখানায় আমি পোশাক পরিবর্তন করতে পারিনি। অনেকক্ষণ ধরে ভারী গহনা আর শাড়ি পরে থাকার কারণে এমন লালচে দাগ হয়ে গেছে। ইনায়ার কথা অরণ্য বুঝতে পারে। সে গিয়ে মেডিসিনের বক্স নিয়ে আসে। এরপর ইনায়ার সামনে টেবিলে রাখে আর ইনায়াকে উদ্দেশ্য করে বলে, ইনায়া, খাবার খাওয়া শেষ করে আপনি ওষুধগুলো লাগিয়ে নিন, এরপর ঘুমিয়ে যান। সারাদিন অনেক টায়ার্ড হয়ে গেছেন নিশ্চয়ই আপনি। অরণ্যর কথা ইনায়া বাধ্য মেয়ের মতো শুনে খাওয়া দাওয়া শেষ করে। এরপর পাশে থাকা মেডিসিনের বক্স থেকে ওষুধ লাগাতে থাকে শরীরে। ইনায়া সারা শরীরে ব্যথা পেয়েছে, যার জন্য তাকে ওষুধ লাগাতে হবে, কিন্তু অরণ্য পাশে বসে আছে। এখন সে কি করেই শাড়ির আঁচল সরিয়ে ওষুধ লাগাবে শরীরে। অরণ্য ইনায়ার অবস্থা বুঝতে পারে, যার জন্য সে বেড থেকে উঠে পড়ে আর বলে, ইনায়া, আমার জরুরি ফোন এসেছে, আমাকে যার জন্য বাইরে যেতে হবে, আপনি ওষুধ লাগিয়ে বেডে শুয়ে রেস্ট নিন। অরণ্য কথাটা বলে চলে যায়। ইনায়া নিজের শরীরে ওষুধ লাগাতে থাকে, তবে তার হাত পিঠ অবধি পৌঁছাতে পারে না। ইনায়ার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে সে ওষুধ লাগিয়ে দেয়। জেলখানায় থাকতে ভালো করে ঘুম হয়নি তার, যার জন্য সে বিছানায় শুয়ে পড়ে। অরণ্য প্রায় দুই ঘন্টা পর নিজের রুমে ফিরে আসে। দরজা খুলে রুমে এসে দেখে ইনায়া ঘুমিয়ে পড়েছে। অরণ্য নিজেও কালকে সারা রাত ঘুমাতে পারেনি, তার জন্য সে সোফায় গিয়ে শুয়ে পড়ে। বিকেল প্রায় চারটা। ইনায়ার ফোনে রিং হচ্ছে, কিন্তু ইনায়া ঘুমে মগ্ন থাকার কারণে শুনতে পায় না। প্রায় অনেক সময় ধরে ফোন শব্দ করার কারণে ইনায়ার ঘুম ভেঙে যায়। ইনায়া ঘুম থেকে পিটপিট করে চোখ খুলে পাশে থাকা টেবিল থেকে নিজের ফোন হাতে নেয়। ফোনের স্ক্রিনে অরুণা বেগমের নাম্বার দেখে ইনায়া ফোন রিসিভ করে। ইনায়া ঘুমন্ত কণ্ঠে বলে, মামনি, কি হয়েছে? এতবার ফোন কেন করেছ? ইনায়া, তোমাকে কি জেলখানা থেকে ছেড়ে দিয়েছে? আজকে তোমার ভালো বাবা অসুস্থ হয়ে গেছে, যার জন্য আমরা আদালতে যেতে পারিনি।
মামুনি, কোনো সমস্যা নাই, আমি একদম ঠিক আছি। আর জেল থেকে ছেড়ে দিয়েছে আমাকে, তোমাদের টেনশন করতে হবে না। ভালোভাবে শরীরের যত্ন নিতে বলো। ইনায়া আর অরুণা বেগম প্রায় বিশ মিনিট সময় ব্যয় করে কথার মধ্যে। এরপর ইনায়া ফোন রেখে ওয়াশরুমে চলে যায়। সেখান থেকে ফ্রেশ হয়ে রুমে ফিরে আসে। ইনায়া এতক্ষণ সোফায় তাকিয়ে দেখে অরণ্য সেখানে শুয়ে আছে। ইনায়া এগিয়ে যায় ঘুমন্ত অরণ্যর কাছে। সোফার কাছে গিয়ে সে ভালো করে দেখে অরণ্যকে। ইনায়া বলে, মিস্টার অরণ্যরাজ চৌধুরী, আমার জীবনে সবচেয়ে অপছন্দের মানুষ আপনি। কিন্তু অরণ্য, আপনার সাথে আমার শত্রুতা কখনো শেষ হবে না। তবে আপনি আমার অনেক উপকার করেছেন অরণ্য। মানুষ হিসেবে আপনি সত্যি একজন উত্তম ব্যক্তি। অরণ্য ঘুমন্ত অবস্থায় কোনো নারী কণ্ঠ শুনে চোখ খুলে তাকায়। অরণ্য ঘুম থেকে উঠে দেখে ইনায়া সেখান থেকে চলে যেতে চায়। তার আগে অরণ্য তাকে থামিয়ে দেয়। অরণ্য ইনায়ার হাত ধরে আবার সোফার কাছে নিয়ে আসে। অরণ্যর বিশ্বাস হচ্ছে না ইনায়া তার কাছে এসেছে। অরণ্য ডেভিল হাসি দিয়ে বলে, কি ব্যাপার মিসেস ইনায়া চৌধুরী, ঘুমন্ত অবস্থায় নিজের স্বামী সর্বনাশ করার জন্য কি তার কাছে এসেছেন? বাসর রাতে যদি আপনি সম্মতি দিতেন তাহলে এতদিনে তিন চারটা বাচ্চাও হয়ে যেত আমাদের, আর আপনাকে এমন লুকিয়ে লুকিয়ে স্বামীর কাছে আসা হতো না। অরণ্যর কথা শুনে ইনায়ার কান গরম হয়ে যায়। এই লোকের মধ্যে কি লজ্জা শরম বলতে কিছুই নেই? তাদের দুইজনের বিয়ে হয়েছে মাত্র দুদিন আগে, এর মধ্যে চারটা বাচ্চা কোথা থেকে আসবে? ইনায়া রাগী স্বরে বলে, অরণ্য, আপ আপনার সাথে কথা বলা আমার জীবনের সবচেয়ে বড় ভুল। জঘন্য পুরুষ মানুষ। ওহ রিয়েলি? ওহ রিয়েলি মিসেস ইনায়া চৌধুরী, তাহলে এই জঘন্য পুরুষের কাছে আপনি কেন এসেছেন? ঘুমের মধ্যে তার সর্বনাশ কেন করতে চাইছিলেন? শুনুন, আপনার সর্বনাশ করার কোনো ইচ্ছা আমার নাই। আপনি ঘুমন্ত অবস্থায় শীতে কাঁপতে কাঁপতে কাঁথার জন্য চিৎকার করছিলেন, যার জন্য আমি আলমারি থেকে আপনার জন্য কাঁথা নিয়ে আসতে গিয়েছিলাম। ইনায়ের মুখে মিথ্যে কথা শুনে অরণ্য হাসে। এরপর বাহিরে রোদের দিকে ইশারা দিয়ে বলে, ইনায়া, বাহিরে যা রোদ পড়েছে মানুষ গরমে এসি ছাড়া থাকতে পারছে না, আর আপনি বলছেন আমি শীতে কাঁপছিলাম। কথাটা কি বিশ্বাসযোগ্য? সুন্দর করে সাজিয়ে মিথ্যা কথাও আপনি বলতে পারেন না ইনায়া। ইনায়া বুঝতে পারে অরণ্য তার মিথ্যা কথা ধরে ফেলেছে, কিন্তু এখন যে সত্যি বলতে পারবে না। এই লোকের উপর ইনায়ার কোনো বিশ্বাস নেই। ইনায়া কথা ঘুরিয়ে বলে, আপনি একটা জঘন্য মানুষ, আপনার সাথে কথা আমি বলতে চাই না। এখন ফ্রেশ হতে যান, ওয়াশরুম ওয়াশরুমে আমি নিচে গিয়ে দেখি রান্না হয়েছে কিনা। ইনায়া কথাটা বলে রুম থেকে বের হয়ে যায়। অরণ্য মুখে একটা হাসি নিয়ে ওয়াশরুমে চলে যায়। ইনায়া রুম থেকে বের হয়ে সিঁড়ি দিয়ে নিচে চলে যায়। এরপর সে সম্পূর্ণ বাড়িটি ঘুরে ঘুরে দেখতে থাকে। অরণ্যর বাড়ি অনেক সুন্দর, শহরের সবচেয়ে বড় বিজনেসম্যানের বাড়ি বলে কথা। ইনায়া প্রতিটা রুম ঘুরে ঘুরে দেখছে। হঠাৎ করে একটা রুমের সামনে যায় সে।
ইনায়া শুনতে পায় সেই রুম থেকে কোনো মহিলার আওয়াজ শোনা যাচ্ছে। ইনায়া এই বাড়ির প্রতিটা মানুষের সাথেই পরিচিত হয়েছে, কিন্তু এই মহিলাই বা কে এই রুমে? ইনায়া কৌতূহল নিয়ে রুমের দরজায় নক করে। দরজা খোলা থাকার কারণে ইনায়া রুমের ভেতরে প্রবেশ করে। ইনায়া দেখে একজন মহিলা নামাজের তসবি হাতে নিয়ে বসে জিকির করছেন। মহিলার পিছন দিকে ঘুরে বসে থাকার কারণে তার মুখ দেখা যাচ্ছে না। জিকিরের মধ্যে হঠাৎ করে পিছনে কোনো মানুষের পায়ের শব্দ শুনে পিছনে ফিরে তাকায় রেহানা বেগম। রেহানা বেগম পিছনে ফিরে তাকিয়ে দেখে তার সামনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। রেহানা বেগম সামনের দিকে ফিরে আসার কারণে তার চেহারা ইনায়া দেখতে পায়। ইনায়ার মনে পড়ে উনি সেই মহিলা যে তাকে বিয়ের সময় বউ হিসেবে বরণ করে নিয়েছিল। রেহানা বেগম গম্ভীর গলায় বলে, তুমি ইয়ানা, তাই না? এই বাড়ির নতুন বউ, the great businessman Aranyaraj চৌধুরীর বউ। রেহানা বেগমের কথা শুনে ইয়ানা উত্তর দেয়, জি, আমি ইনায়া, অরণ্যর বউ। কিন্তু আপনি কে? আমি রেহানা পারভিন, সাইমার মা। রেহানা বেগমের মুখে সাইমার মা শুনে ইনায়া অবাক হয়ে যায়। তাহলে কি উনি অরণ্যর মা, মানে ওর শাশুড়ি? ইনায়া আর দেরি করে না, সে তার আঁচল তুলে মাথায় দেয়। এরপর রেহানা বেগমের কাছে এসে তার পায়ে ধরে সালাম করে। রেহানা বেগম তা দেখে খুশি হয়। উনি ইনায়াকে উঠিয়ে ওর মুখ দেখে। ইনায়া যথেষ্ট সুন্দরী আর ওর চেহারার মধ্যে অদ্ভুত এক মায়া আছে যে প্রতিটা মানুষকে তার প্রতি মুগ্ধ করে। রেহানা বেগম বলে, মাশাআল্লাহ, কি সুন্দর বউ হয়েছে চৌধুরী বাড়ির। দোয়া করি মা, তুমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সংসার করবে আর এই চৌধুরী বাড়ির মান সম্মান সব ভালো করে বজায় রাখবে। ধন্যবাদ মা। রেহানা বেগমের সাথে ইনায়া অনেক সময় কথা বলে। উনি বেশ ভালো আর মার্জিত রুচিসম্মত মানুষ। রেহানা বেগম বেড থেকে উঠে গিয়ে আলমারি থেকে দুই সেট গহনা আর হাতের চুড়ি নিয়ে আসে। রেহানা বেগম গহনার সেট ইনায়ার হাতে দেয় আর চুড়ি পরিয়ে দেয় ইনায়ার হাতে। ইনায়া বলে, কি করছেন আপনি? আর এই গয়না আর চুড়ি আমাকেই কেন দিচ্ছেন? এই গয়না এই বাড়ির ঐতিহ্য। চৌধুরী বাড়িতে যারা বউ হয়ে আসে প্রত্যেকে এই গয়না পরে। আর এই চুড়ি যত্ন করে রেখে দিয়েছিলাম আমার ছেলের বউয়ের জন্য। এতদিন পর অরণ্য বিয়ে করে এই বাড়িতে বউ নিয়ে এসেছে, তাই এই চুড়ি তোমাকে দিলাম। কিন্তু মা, আমি এত গহনা দিয়ে কি করব? পরবে ইনায়া, বাড়ির বউ সবসময় গহনা পরে সুন্দর করে সেজে থেকো। তোমাকে এই গহনা পরলে অনেক সুন্দর লাগবে। রেহানা বেগমের কথা শুনে ইনায়া গয়নার বক্স খুলে দেখে সেখানে থাকা গহনা অনেক সুন্দর, তার পছন্দও হয়েছে। রেহানা বেগম আর ইনায়া অনেক সময় কথা বলে। এরপর ইনায়া আবার অন্য সব রুম ঘুরে দেখতে থাকে। হঠাৎ করে ইনায়ার ফোনে একটা কল আসে। ইনায়া রিসিভ করে। ইনায়া বলে, আসিফ, কি জানতে পারছো? ম্যাম, এস এস কোম্পানির ম্যানেজারকে আমি খুঁজে পেয়েছি, সে আপনার সাথে কথা বলতে চেয়েছে। আর ম্যাম, আপনার নামে এই কোম্পানির দলিল সত্য।